নবম পে স্কেল না ২৫% মহার্ঘ ভাতা, শীর্ষ বৈঠকে মুখোমুখি প্রধান উপদেষ্টা ও সচিবরা, চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় pay scale update channel BD scale এক্সপ্রেসে। আপনার মতে নতুন পে স্কেলে কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন? আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবম জাতীয় পে স্কেলকে কেন্দ্র করে আবারও প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সব সচিব, কর্মকর্তা, পে কমিশনের চেয়ারম্যান, প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার উপস্থিতিতে অনুষ্ঠিত এই যৌথ বৈঠককে অনেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। কারণ দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তার একটি চূড়ান্ত দিক নির্দেশনা এই বৈঠক থেকেই আসতে পারে। বৈঠকে অংশগ্রহণকারীরা বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি এবং সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অনেক কর্মকর্তা বলেন, বর্তমান বেতন কাঠামো দিয়ে পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে, তাই নবম জাতীয় পে স্কেল কার্যকর করা এখন সময়ের দাবি। এই প্রেক্ষাপটে বৈঠকটি প্রশাসনিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বৈঠকের শুরুতেই নবম জাতীয় পে স্কেল অবিলম্বে কার্যকর করার বিষয়টি গুরুত্বের সঙ্গে উত্থাপন করা হয়। সচিব পর্যায়ের কর্মকর্তারা বলেন, শুধু সাময়িক ভাতা দিয়ে সমস্যার স্থায়ী সমাধান হবে না। তাদের মতে, একটি পূর্ণাঙ্গ ও আধুনিক বেতন কাঠামো ছাড়া সরকারি চাকরিতে কর্মরত লাখো মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা সম্ভব নয়। তারা আরও বলেন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হলে বেতন বৈষম্য অনেকাংশে কমবে, একই সঙ্গে কর্মীদের মনোবল ও কর্মক্ষমতা বাড়বে। প্রশাসনের দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রেও এর বড় প্রভাব পড়বে বলে তারা আশাবাদী। তাই কিছুটা সময় লাগলেও পে স্কেলই চূড়ান্ত সমাধান হওয়া উচিত বলে তারা মত দেন। অন্যদিকে বৈঠকে প্রধান উপদেষ্টা ভিন্ন একটি মত তুলে ধরেন। তিনি বলেন, বর্তমান অর্থনৈতিক চাপ এবং বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় রেখে এখনই পুরো নবম জাতীয় পে স্কেল কার্যকর করা কঠিন হতে পারে। তার মতে, এই মুহূর্তে ২৫% মহার্ঘ ভাতা দিলে কর্মচারীরা তাৎক্ষণিক স্বস্তি পাবেন। মূল্যস্ফীতির প্রভাব সামাল দিতেও এটি কার্যকর ভূমিকা রাখতে পারে। প্রধান উপদেষ্টা আরও বলেন, রাজস্ব আয় ও বাজেট ঘাটতির বিষয়টিও বিবেচনায় রাখতে হবে। হঠাৎ করে বড় বেতন কাঠামো বাস্তবায়ন করলে রাষ্ট্রের অর্থনীতিতে চাপ পড়তে পারে। তাই তিনি ধাপে ধাপে সমাধানের পক্ষে অবস্থান নেন। প্রধান উপদেষ্টার এই প্রস্তাবের পর বৈঠকে কিছুটা ভিন্ন মত দেখা যায়। অনেক সচিব কর্মকর্তা স্পষ্টভাবে বলেন, মহার্ঘ ভাতা কোনো স্থায়ী সমাধান নয়। ভাতা সাময়িকভাবে উপকার দিলেও কয়েক মাস পর আবার একই সমস্যা দেখা দেবে। তাদের বক্তব্য, অতীতেও এমন উদাহরণ রয়েছে যেখানে ভাতা দেওয়া হলেও দীর্ঘমেয়াদে কর্মচারীদের আর্থিক সংকট কাটেনি। তারা আরও বলেন, পে স্কেল বাস্তবায়ন হলে ভবিষ্যতের জন্য একটি সুস্পষ্ট কাঠামো তৈরি হবে। এতে করে বারবার ভাতা নিয়ে আলোচনার প্রয়োজন পড়বে না। তাই তারা নবম জাতীয় পে স্কেল কার্যকর করার দাবিতে অনড় থাকেন।
এই আলোচনার কেন্দ্রে ছিলেন পে কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি বৈঠকে পে কমিশনের সুপারিশ ও বিশ্লেষণ তুলে ধরেন। তার বক্তব্যে উঠে আসে যে নবম জাতীয় পে স্কেল প্রণয়নের সময় বর্তমান বাজার দর, জীবনযাত্রার ব্যয় এবং আন্তর্জাতিক মান বিবেচনায় নেওয়া হয়েছে। তিনি বলেন, এই পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। একই সঙ্গে বেসরকারি খাতের সঙ্গে সরকারি খাতের বেতন ব্যবধান কিছুটা কমবে। জাকির আহমেদ খান আরও জানান, কমিশন দীর্ঘ গবেষণা ও তথ্য বিশ্লেষণের মাধ্যমে এই প্রস্তাব তৈরি করেছে। তাই এটি বাস্তবায়নের ক্ষেত্রে বিলম্ব হওয়া উচিত নয় বলে তিনি মত দেন। বৈঠকে অর্থ উপদেষ্টা অর্থনৈতিক দিকগুলো বিশ্লেষণ করে কথা বলেন। তিনি বলেন, একদিকে যেমন কর্মচারীদের ন্যায্য দাবি রয়েছে, অন্যদিকে রাষ্ট্রের আর্থিক সক্ষমতাও দেখতে হবে। অর্থ উপদেষ্টা জানান, বাজেট ব্যবস্থাপনায় কিছু সংস্কার আনা গেলে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন সম্ভব হতে পারে। তিনি কর ব্যবস্থার উন্নয়ন, রাজস্ব আদায় বৃদ্ধি এবং অপ্রয়োজনীয় ব্যয় কমানোর ওপর গুরুত্ব দেন। তার মতে, সঠিক পরিকল্পনা থাকলে পে স্কেল কার্যকর করাও অসম্ভব নয়, তবে এজন্য কিছুটা সময় এবং সমন্বিত উদ্যোগ প্রয়োজন। তার বক্তব্য বৈঠকে নতুন একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি যোগ করে। বৈঠকের এক পর্যায়ে সরকারি চাকরিজীবীদের বর্তমান বাস্তব অবস্থার কথা তুলে ধরা হয়। অনেক কর্মকর্তা বলেন, বাড়ি ভাড়া, শিক্ষা খরচ, চিকিৎসা ব্যয় এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তাদের জীবনযাপন অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তারা জানান, বর্তমান বেতন দিয়ে সম্মানজনক জীবনযাপন করা কঠিন, ফলে মানসিক চাপ বাড়ছে এবং কর্মক্ষেত্রেও এর প্রভাব পড়ছে। এই বাস্তবতা তুলে ধরে তারা বলেন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হলে এই চাপ অনেকটাই কমবে। এতে করে সরকারি সেবার মানও উন্নত হবে বলে তারা বিশ্বাস করেন। এই বক্তব্য বৈঠকে উপস্থিত অনেকের সমর্থন পায়। আলোচনায় আরও উঠে আসে যে নবম জাতীয় পে স্কেল কার্যকর না হলে ভবিষ্যতে প্রশাসনে দক্ষ জনবল ধরে রাখা কঠিন হতে পারে। তরুণ প্রজন্ম সরকারি চাকরিতে আগ্রহ হারাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন অনেকে। তারা বলেন, বর্তমানে বেসরকারি খাতে তুলনামূলক বেশি বেতন ও সুযোগ সুবিধা থাকায় মেধাবীরা সেদিকেই ঝুঁকছেন। যদি সরকারি চাকরিতে প্রতিযোগিতামূলক বেতন কাঠামো না থাকে, তাহলে প্রশাসনের মান ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেও পে স্কেল বাস্তবায়ন জরুরি বলে তারা মত দেন। বিষয়টি ভবিষ্যৎ প্রশাসনিক কাঠামোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আলোচনায় উঠে আসে। বৈঠকের শেষ পর্যায়ে সবাই একমত হন যে নবম জাতীয় পে স্কেল এবং মহার্ঘ ভাতা দুটো বিষয়ই গভীরভাবে বিবেচনা করা দরকার। কেউ কেউ প্রস্তাব দেন, স্বল্পমেয়াদে মহার্ঘ ভাতা এবং দীর্ঘমেয়াদে পে স্কেল বাস্তবায়নের একটি রোডম্যাপ তৈরি করা যেতে পারে। এতে করে তাৎক্ষণিক চাপ কিছুটা কমবে এবং ভবিষ্যতের জন্য স্থায়ী সমাধানও নিশ্চিত হবে। এই প্রস্তাব নিয়ে আরও আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়। বলা হয়, সংশ্লিষ্ট সব পক্ষের মতামত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। বৈঠকটি শেষ হলেও নবম জাতীয় পে স্কেল নিয়ে আলোচনা যে এখানেই শেষ নয়, তা স্পষ্ট হয়ে ওঠে।